ভারতের ব্যাটিং নাকি পাকিস্তানের বোলিং? লম্বা একটা সময় পাক-ভারত ম্যাচের আগে ট্যাগলাইন ছিল এই প্রশ্নটাই।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
একদিকে সচিন, সেবাগ কিংবা গাঙ্গুলি, অন্যদিকে ওয়াসিম ওয়াকার সঙ্গে শোয়েব আক্তার। কি সব দিন না ছিল তখন। তবে আরেকটা পাকিস্তান ভারত ম্যাচের আগে কোনোভাবেই বিজ্ঞাপন বানানো যাচ্ছে না ব্যাটারদের। কারণটা নিউ ইয়র্কের পিচ। আইসিসির তড়িঘড়ি করে বানানো পিচটা যে আন্তর্জাতিক ক্রিকেটের জন্য এখনো একদমই রেডি নয়, সেটা এরই মধ্যে প্রমাণিত। এখন পর্যন্ত যে তিনটা ম্যাচ হয়েছে নিউ ইয়র্কের মাঠে, সেখানে সর্বোচ্চ রান উঠেছে 137। দুই ম্যাচে তো পেরোয়নি 100 রানও। আনইভেন বাউন্সের পিচে কোন বলটা যে কেমন আচরণ করবে সেটাই বুঝতে পারছেন না ব্যাটাররা। নেদারল্যান্ডের হেড কোচ তো এমনও বলেছেন, কিসের সঙ্গে অ্যাডজাস্ট করতে বলবো সেটাই আমরা বুঝতে পারছি না। একদম শেষ মুহূর্তে এসে পিচ বদলানোর একটা চেষ্টা করা হচ্ছে, পিচের চরিত্র বদলানোর আর কি। তাতে লাভের লাভ কতটা হবে সেটা অবশ্য বলা যাচ্ছে না। তাই এই মুহূর্তে যা অনুমান, পাকিস্তান ভারত ম্যাচের ফলাফল নির্ধারণ করবেন বোলাররাই। ভারত চাইলে খেলিয়ে দিতে পারে আগের ম্যাচের বোলিং লাইন আপটাই। দুই স্পিনার যারা দুজনে left arm orthodox, Ravindra Jadeja এবং অক্ষর প্যাটেল, তারা দুইজনই সম্ভবত পরের ম্যাচটাও পাচ্ছেন পাকিস্তানের বিপক্ষে। সেক্ষেত্রে কুলদীপ যাদবকে আরও একদিন হয়তো বসে থাকতে হবে বেঞ্চে। কেন এই দুইজনকে নিয়ে পাকিস্তান ম্যাচেও মাঠে নামবে ভারত? তার প্রথম কারণটা হচ্ছে তারা দুইজনই ব্যাটিংটা বেশ ভালো জানেন। তো সেক্ষেত্রে ভারতের ব্যাটিং লাইন আপটা বেশ লম্বা হবে, ওপরের ব্যাটসম্যানরা আর একটু ফ্রিলি খেলতে পারবেন। আর সেকেন্ডলি আমরা আরেকটা ব্যাপার দেখতে পাবো কানাডা আয়ারল্যান্ড ম্যাচের দিকে তাকালে। সেদিন সেকেন্ড ইনিংসে বোলিং করেছিল কানাডার স্পিনাররা এবং তারা উইকেট টু উইকেট বল করে দুর্দান্ত সাফল্য পেয়েছিল। যেমন সেদিন আমরা দেখতে পাচ্ছি কানাডার স্পিনাররা 64% বল করেছিল স্টাম্প টু স্টাম্প করিডোরে। জাদেজা আর অক্ষর দুজনের শক্তির জায়গার সঙ্গে একদম মিলে যাচ্ছে উইকেটের এই নেচারটা। দুজনই জোরের উপর স্টাম্প টু স্টাম্প লাইনে বল করার চেষ্টা করেন। যদি উইকেটে বল গ্রিপ করে তো বলটা টার্ন করবে, নয়তো সোজা গিয়ে ক্র্যাম্প করবে ব্যাটসম্যানদের। এটাই টার্গেট থাকে তাদের। তো নিউ ইয়র্কের পিচও একই জিনিসটা প্রেফার করে, স্পিনাররা উইকেট টু উইকেট বল করবেন। তো সেক্ষেত্রে জাদেজা আর অক্ষরই সম্ভবত আরেকবার সুযোগ পাচ্ছেন। পেসারদের কাছে আবার ডিমান্ড থাকবে একটু শুরু থেকে শর্ট লেংথে বল করার। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিউ ইয়র্কের মাঠেই এবার বিশ্বকাপে পেসারদের লেংথ ছিল সবচেয়ে শর্ট, প্রায় 7.26 মিটারের কাছাকাছি। অন্য ভেন্যুগুলোর তুলনায় প্রায় 1 মিটার শর্ট। পেসাররা এ মাঠে উইকেট পেয়েছেন 6 মিটারের এ পাশে বল করেই, মানে একটু শর্ট লেন্থ কিংবা বাউন্সার বল করেই সবচেয়ে বেশি উইকেট পেয়েছেন। আর পিচটাকে যে ব্যাটিংয়ের জন্য দুরূহ আনা হচ্ছে সেটা এই কারণেই যে বলগুলো লেংথে পড়ে আচমকা লাফিয়ে উঠে ব্যাটারদের গায়ে, মাথায় কিংবা বুকে লাগছে এবং ব্যাটাররা ইনজুর্ড হচ্ছে। তো এই ক্ষেত্রে ভারতের বোলিং লাইন আপে গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠতে পারেন মোহাম্মদ সিরাজ। আমরা আইপিএলে দেখেছি কিংবা আগের ম্যাচগুলোতেও তিনি হিটিং the deck bowler হিসাবেই বেশি পরিচিত। তো এই ক্ষেত্রে সিরাজ একই জিনিসটা করবেন পাকিস্তান ম্যাচেও, সেটাই ভারত তার কাছ থেকে এক্সপেক্ট করবে। সঙ্গে ভারত আরেকটা জিনিস চাইবে, আর্শদীপ যেন সুইংয়ের আশায় ফুল লেন্থকে টার্গেট না করেন। কারণ আমরা আগের ম্যাচগুলোতে দেখেছি যারা ফুল লেন্থ টার্গেট করছেন, যেমন গত ম্যাচে জশ লিটল কিংবা কালিম সানা, তারা ফুল লেন্থ টার্গেট করে সবচেয়ে বেশি রান খরচা করেছেন। এমনকি এই মাঠেই আগের ম্যাচে সুইংয়ের আশায় আর্শদীপ যাচ্ছিলেন ফুল লেন্থের জন্য এবং সবচেয়ে বেশি রান তিনিই খরচা করেছেন, 4 ওভারে 36। পাকিস্তানের ক্ষেত্রে আবার একটা চেঞ্জ আসবে নিশ্চিত করে, ইমাদ ওয়াসিম অবশ্যই ফিরবেন একাদশে।
রোহিত এবং বিরাট কোহলি দুইজনকে দিয়ে ভারত সম্ভবত ইনিংসটা ওপেন করাবে। তো সেই ক্ষেত্রে লেফট আর্ম অর্থোডক্স স্পিনারের বেলায় তারা দুজনই বেশ স্লো ডাউন করে ফেলেন ইনিংসটা। তো ইমাদকে দিয়ে পাকিস্তান চাইবে দুজনকে যেন পাওয়ার প্লেতে আটকে রাখা যায় অন্তত। আর রেস্ট্রিকটিভ বোলিংটা তিনি বেশ ভালোই করতে পারেন পাওয়ার প্লেতে, সেটা আমরা অতীতেও দেখেছি। তবে ইমাদের সঙ্গে কাকে দিয়ে ইনিংস ওপেন করাবেন বাবর আজম, সেক্ষেত্রে তাকে একটা গুরুত্বপূর্ণ ট্যাকটিক্যাল কল নিতে হবে। ফার্স্ট ওভারটা শাহিন শাহ আফ্রিদির চেয়ে ভালো কেউ করতে পারেন বলে এখন মনে হয় না বর্তমান বিশ্বেই। আবার মোহাম্মদ আমিরও পাকিস্তানের সঙ্গে অতীতে বেশ দুর্দান্ত বল করেছেন নতুন বলে। শাহিন শাহ আফ্রিদিও চান তিনি যেন নতুন বলটা হাতে তোলেন। তো কাকে কখন কিভাবে ইউজ করা হবে বাবর আজমের জন্য এটা বেশ গুরুত্বপূর্ণ একটা ট্যাকটিক্যাল কল। তবে এখানে পাকিস্তানকে সবচেয়ে বেশি ভাবতে হচ্ছে যেটা নিয়ে, ফিফথ বোলার হিসেবে কাকে খেলানো হবে। হারিস রউফ গতদিন রান দিয়েছেন তা তো বটেই, তবে ইমাদ ওয়াসিমকে দলে ফেরালে সম্ভবত হারিস রউফকেই বসতে হবে। সেক্ষেত্রে কাকে দিয়ে ফিফথ ওভারের রোলটা পালন করাবে পাকিস্তান, সেটাও একটা ভাবনার জায়গা। কারণ শাদাব খান সম্ভবত দলে টিকেও যাবেন ব্যাটিংয়ের কারণে, কিন্তু তার বোলিংটা ইদানিং হচ্ছে যাচ্ছে তাই। গত টি-20 বিশ্বকাপ থেকে লেগ স্পিনাররা করে যত রান দিয়েছেন, শাদাব দিয়েছেন তার চেয়ে ওভার প্রতি 1.36 রান বেশি। আমেরিকার বিপক্ষেও কোটা সব ওভার করানো যায়নি তাকে দিয়ে। ভারতের ম্যাচেও যদি একই রকম নিষ্প্রভ থাকেন তিনি, তাহলে পাকিস্তানের জন্য বেশ খারাপ একটা দিনই যাবে। আর নিউ ইয়র্কের পিচটাই এমন, যদি কোনো একজন বোলারের খারাপ দিন যায় তাহলেই সম্ভবত গোটা দলের জন্য একটা বাজে দিন যাবে। আর পাকিস্তানের জন্য এখন একটা খারাপ দিন যাওয়া মানেই বিশ্বকাপ থেকে ছিটকে পড়া। আর পাকিস্তানের জন্য ভারতের বিপক্ষে ম্যাচটা তো এখন আক্ষরিক অর্থে do or die, হারলেই tata bye bye.